করুন ডিএম সাহেবকে আমি এবং এসপি সাহেব আপনি আসুন। আর আমাদের রহিম ফাদার রয়েছেন, রঞ্জিত বাবু আছেন, আমাদের শুভময় বসু, অবশ্যই আমাদের প্রসেনজিৎ
নতুন বছরে আমরা এগিয়ে যাব। বাবলাদা, তার এই আয়োজন বেশ অন্যতম একটি।
ঝান্ডা ফ্ল্যাগ উঠিয়ে, ফ্ল্যাগ, আমাদের ফ্ল্যাগ দেখিয়ে আমাদের ফাদার সহ আমাদের যারা আজকে অতিথি তারা আমাদের টমটম গাড়ি সান্টাক্লজকে নিয়ে প্রত্যেকের জন্য উপহার নিয়ে রাস্তায় বেরোলো।
আমাদের বাচ্চারা রয়েছে।
নেত্রী মাননীয়া মুখ্যমন্ত্রী।
আগামী দিনে যেন সকলে ভালো থাকে, সুস্থ থাকেন, এই ঈশ্বরের কাছে কামনা করব। এবং বাবলাদাকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে খুব সুন্দর একটি প্রোগ্রাম রেখেছেন। আগামীতে যেন তিনি আরও সুন্দর প্রোগ্রামটাকে আরও ভালো শ্রীবৃদ্ধি করতে পারেন, এই কামনা করব। এবং সকলে আবার ভালো থাকবেন, সুস্থ।
কাটুক। এই যে ক্রিসমাস কার্নিভাল আপনারা খুব ভালো করে ফুল ফ্যামিলি সহ উপভোগ করুন। প্রশাসন কিন্তু আপনার পাশে আছে। Thank you.
ছড়াই লিপিকা বর্মন ঘোষ, সভাধিপতি মালদা পৌরসভা, তাকে বরণ করে নিচ্ছেন আমাদের পক্ষ থেকে, আয়োজকদের পক্ষ থেকে আমাদের বাবলাদা অত্যন্ত মিস্টার নিতিন সিংহানি এই চমৎকার আয়োজনের সঙ্গে হয়েছেন। আমরা একটু করতালি দিই। আমরা যারা দেখছি দেশমাতৃকার সেবায় যারা নিয়োজিত থাকেন তাকে আমরা বরণ করে নিতে চাই। এসপি মালদা পুলিশ, আমরা তাকে বরণ করে নিচ্ছি। যে করতালি থাকুক, আমাদের ভালো লাগায় আপ্লুত হয়েছে সেটি তার অনারেবল এমএলএ, আমরা তাকেও বরণ করে নিচ্ছি। অত্যন্ত আন্তরিকতার সঙ্গে তিনি আজকের আয়োজনের সঙ্গী হয়েছেন। আমরা বাবলা সম্মানিত ফাদার আমাদের এই কার্নিভাল আমাদের বাবলাদা এবং তার এটাই ভালোবাসা, এটাই যোগ্যতা। আচ্ছা, কাকুলি চৌধুরী, এতক্ষণ এই সুন্দর মানুষটার নামটা জানতে পারছিলাম, আমাকে মানাচ্ছে না। এদের সাথে একটা ফটো সেশন হবে। Thank you. আয়োজনের সঙ্গী হয়েছে বাবলাদার পক্ষ থেকে চৈতালিদি এবং একই সাথে সকল কাউন্সিলর এবং আজকে
আমরা ভবানী মোড় তথা যেটা পূর্বে কালী মোড় ছিল, এখানে আমরা প্রতি বছরই বড়দিনের 25শে ডিসেম্বর শুরু করি। 1 তারিখ আমরা নতুন বছরকে আমন্ত্রণের মাধ্যমে আমরা আমাদের যে রাজনৈতিক দল, আমাদের নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক দলের প্রতি আমরা 1 তারিখে তার জন্মদিন পালন করে এখানে আমরা অনুষ্ঠান শেষ করি। আজকে আমাদের এই অনুষ্ঠান 24 তারিখ আমরা একদিন আগেই করেছি। বড়দিনের প্রাক্কালে আমরা এখানে টমটম গাড়ি আমরা এখান থেকে উদ্বোধন করেছি। আমাদের মধ্যে উদ্বোধক ছিলেন জেলা শাসক, জেলা সভাধিপতি শ্রী লিপিকা ঘোষ বর্মন, জেলা শাসক নীতিন সিংহানিয়া মহাশয় এবং জেলা আরক্ষাধ্যক্ষ অজয় কুমার যাদব, আমাদের বিধায়ক আমাদের শ্রী রহিম বক্সি মহাশয়, আমাদের মধ্যে ছিলেন চেয়ারম্যান কৃষ্ণনারায়ণ চৌধুরী মহাশয়, আমার সহকর্মী কাউন্সিলর বন্ধুরা, আমাদের মহিলা কাউন্সিলররা এবং এখানকার বিশিষ্ট নাগরিক শিক্ষাবিদ থেকে শুরু করে আমাদের অচিন্ত ব্যানার্জি সহ আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের উদ্বাস্তু সেলের চেয়ারম্যান রঞ্জিত সরকার সহ আমাদের বিভিন্ন ক্রীড়াবিদ দিলীপ দা, প্রদীপ দা থেকে শুরু করে আমরা প্রত্যেকেই এই অনুষ্ঠান এবং আমাদের চার্চের ফাদার তিনি আমাদের এখানে ফ্ল্যাগ দেখিয়ে আমাদের যে বড়দিনের যে কার্নিভালের মূল উদ্দেশ্য, বড়দিনের আমাদের সান্তাক্রুজকে ঘোড়াতে বসিয়ে বাচ্চাদের দিয়ে পুরস্কার বিতরণ করতে করতে এখানে দুটো চার্চ আছে, একটা হলো 300-400 মোড় সুকান্ত মোড়, আর একটা রথবাড়ি মোড়, দুই চার্চের মধ্যে প্রতিদিন তারা বাচ্চাদেরকে বিভিন্ন পুরস্কার দিয়ে ঘুরবে, সেটা উদ্বোধন করলেন।
সন্ধ্যায় কে কে আর্টিস্ট থাকছে প্রতিদিন?
আমাদের প্রতিদিন বিভিন্ন আর্টিস্ট থাকছে। আজকে যেরকম আমাদের মালদার গর্ব, বাংলার গর্ব, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ইতিমধ্যে নাম করেছেন, সুপার সিঙ্গার বোম্বে থেকে শুরু করে জি বাংলা থেকে শুরু করে ফাইনালিস্ট রাফা ইয়াসমিন, মেনলি রাফা ইয়াসমিন আজকে আমাদের মূল শিল্পী। উনি আজকে তার নিজস্ব ব্যান্ড কলকাতা আগত, তাদেরকে দিয়ে এখানে অনুষ্ঠান শুরু করবে। এবং প্রতিদিন আমাদের যেটা হলো, আমাদের লোকাল মালদা জেলার বিভিন্ন ছোটো ছোটো শিল্পী, উদীয়মান শিল্পী এবং আজকে শিল্পী সাংসদ আমাদের এখানে এটা উদ্বোধন করলেন এবং মালদা কালচারাল সোসাইটির সভাপতি প্রসেনজিৎ দাসও তিনি উপস্থিত ছিলেন। সবাই মিলে এই শুভ সন্ধ্যার আমরা উদ্বোধনটা করলাম এবং প্রতিদিন প্রতিনিয়ত জেলার এবং বাইরের বিভিন্ন বোম্বে থেকে শুরু করে কলকাতার বিভিন্ন শিল্পীরা করবে এবং 31 তারিখে বোম্বে কলকাতার বিভিন্ন যারা বলে মডেল তারা এখানে র্যাম্প শো করবে।